হ্যালো, আসসালামু আলাইকুম ভাই ও বোনেরা, কেমন আছেন? আজকের ভিডিও হচ্ছে স্কিনের কিছু প্রোডাক্ট নিয়ে। এই প্রোডাক্টগুলো আমার মেয়েকে ডক্টর সাজেস্ট করছেন তার স্কিনের জন্য। আমার মেয়ের বয়স তেরো বছর, সেই অনুযায়ী ডাক্তার দিয়েছে। এটা হলো মলম, এটা হলো জেল, এটা হলো ফেস ওয়াশ, এটা হলো ট্যাবলেট। এই ট্যাবলেটটা সপ্তাহ সপ্তাহে তিন দিন, শুক্র, শনি, রবি। আর এই ফেস ওয়াশটা হচ্ছে দুবেলা, সকালে ও রাত্রে মুখ ধুয়ে এই জেলটা রাত্রে লাগাতে হয়, আর সকালে মুখ ধুয়ে এই ক্রিমটা লাগাতে হয়। এটা এগুলোর উপকরণ উপকারিতা হচ্ছে স্কিনের যে ব্রণ হয়, দাগ হয়, শাল হয়, এগুলোর জন্য এই প্রোডাক্টগুলো আমার মেয়ের জন্য ডাক্তার সাজেস্ট করেছে। আপনারা চাইলে এগুলো কিনে ব্যবহার করতে পারেন। এগুলোর ব্যবহারিতার সময় ও নিয়মটা আমি বলে দিয়েছি, আপনারা চাইলে ব্যবহার করতে পারেন। ধন্যবাদ। আর চাইলে আমার ভিডিওগুলো লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।